আমার আতিফ বাবু ঘুম থেকে উঠেছে, এখন আতিফ বাবুকে মাথা টিপে দেওয়া হচ্ছে, তাই তো? মানে আরাম হচ্ছে? উ করলে তাহলে দিয়ে দেবো না, ভালো করে কথা বলতে হবে। বলো।
তুমি
এটা সরাবো, লাইট অফ করে দিচ্ছি না, বলো। মানে তোমার আরাম হচ্ছে? হ্যাঁ, আরাম হয়নি? তাহলে ছেড়ে দিই। আসসালামু আলাইকুম friend, welcome to Asma Vlog। আমার আগের ভিডিওটা এখনও পর্যন্ত পোস্ট হয়নি। আমি ভেবেছিলাম ভিডিও তুলবো না, কিন্তু মনে হলো যে দুদিন তোলা হয়নি, আজকে তুলি। পরশু দিনের ভিডিও আমার রয়েছে, আমি একদম এডিট করতে পারিনি বলে দিতে পারিনি, কারণ আতিফবাবু ঘুমোচ্ছে না এই দুদিন। আতিফবাবুর এই যে জিভে ঘা হয়েছে, ঘুমোচ্ছে না, আমাকেও ঘুমোতে দিচ্ছে না। কালকে রাত্রিরে আমরা 2টোর সময় ঘুমিয়েছি, আতিফবাবু ঘুমিয়েছে 1:40-এ, 1:40-এ ঘুমিয়েছে, তারপরে আমি ঘুমিয়েছি। আমি তখন ঘড়িতে দেখলাম 2টো বাজতে 10 মিনিট বাকি, তারপরেই আমি ঘুমিয়েছি। আর সকালবেলা 6টা বাজলে তো জানেন অ্যালার্ম হয়, উঠে আকিলের জন্য গেট খুলে দিলাম, তারপরে চা করলাম, চা করার পর আবার মনে করলাম একটু শুয়ে পড়ি, আবার 10 মিনিট শুয়েছি। আকিল বলছে ওমা পেটে লাগছে, আবার আকিলকে গরম পানি করে দিলাম, দেওয়ার পরে আকিল গেল পড়তে। আমি প্রথমে বলেছিলাম পড়তে যেতে হবে না, আরবি পড়তে, তো যাই হোক ও আরবি পড়তে চলে গেল। আর আজকে বলছে স্কুল যাব না। সব বন্ধুরা মিলে সবাই এসছে আমাকে বলতে। এবার ওর পেটটাই লাগছিল বলে তো আমি ওই জন্য ভাবছি থাক আজকে যেতে হবে না, আমি তো কোনোদিন কামাই করাই না ওর স্কুল যাওয়া এ যাওয়া। আর আজকে ওরা সবাই মিলে এসছে, আমি বলছি থাক আজকে যাক। আজকে সারা দিনটা দেখতে থাকুন। কালকে তো কোনো ভিডিও তুলিনি, কালকে একটুখানি গিয়েছিলাম, একটা মিনি ব্লগ তুলেছি, তো সেইটা আমি এখনও আপলোড করিনি। আজকে রান্না করছি, আর সেই ঘুমটা হয়নি বলে মাথার যা যন্ত্রণা হচ্ছে কি বলবো আপনাদের। দেখি না সেরাম যদি হয় একটা বড়ি অবশ্যই খেতে হবে, আমি তো এমনি যন্ত্রণা হলে বড়ি খাই না। আর এই যে আমার বাবাকে তুলেছি, বাবাকে তুলে এখন মেসেজ করে দিলাম। বাবা তো উঠেই কাঁদতো আগে, এখন কমে গিয়েছিল, কিন্তু এই দুদিন একটু কাঁদছে, মানে কিছু খেতে পারছে না, মুখে ঘা তো। কালকে আমি ফিরনি করে দিয়েছি, রাত্রিরে খেয়েছে। আজকে ফিরনিটা আবার ছোট বাটিতে বাটিতে দিয়ে একটা করে কিশমিশ দিয়ে ফ্রিজে দিয়েছি। রাত্রিরে 11টার সময় রান্না করেছি জানেন। ও তো কিছু খাইনি, কি করব, আমরা তো রুটি খেলাম। সারাদিনের ভিডিওটা দেখতে থাকুন, আমার দিনটা কিভাবে চলে। আমি আবার ফিরে আসছি পরে।
গ্যাসের সিলিন্ডারটা শেষ হয়ে গিয়েছে, আমি বদলাতে গিয়েছি, আর তারপরে দেখছি দেখুন কত পিঁপড়ে, সাদা পিঁপড়ে তো আমাদের পুরো বাড়ি ঘেরাও করেছে, আমাদের আর বাঁচতে দিচ্ছে না সাদা পিঁপড়ে। যেখানেই হাত দিচ্ছি সাদা কেন, কালো পিঁপড়ে, কি বলছি আমি, কালো পিঁপড়ে ভর্তি, আমরা যেখানেই হাত দিচ্ছি। আর রাত্রিরে, আজকেই রাত্রিরে আমি যেখানে শুয়েছি, আমরা বেডের পাশে আমাদের দেখছি সাদা পিঁপড়ে, আমাদের পুরো বাড়ি ঘেরাও করেছে। আমরা কি করে বাঁচবো বলুন? পিঁপড়েরা আমাদের আর বাঁচতে দেবে না। এখানে একটুখানি চিকেন ছিল, সেইটাকে আর কি ম্যারিনেট করে একটু ভেজে নিচ্ছি, হালকা করে মশলা দিয়ে রান্না করব, কারণ আজকে বেশি আর কি হেভি রান্না করব না, হালকা হালকাই রান্না সব করব। আর এই চিকেনটা আছে একটুখানি করে নিচ্ছি। দেখি হাতেরটা দেখি, দেখি না কই, দেখি না। এই বদমাইশ ছেলে, বদমাইশ, দেখি ঠিক বার করে নিয়ে নিয়েছো। হ্যাঁ, দাদা মারবে তো। এই যে, এই ওইটা তো দাদার।
না, এটা আমার দাদা।
তোমার দাদা জানি, কিন্তু এইটা তো দাদার। দাদাকে দেবে না?
না।
আমাকে একটু দাও।
আমাকে একটু, তোমাকে একটু দিব না।
কেন দেবে না?
না, দিব না।
আমি তো আম্মা হই। একটু দাও না, একটু দাও না। কি বদমাইশ ছেলে। চিকেনটা আর একটু হলে মনে হয় ভালো হতো জানেন তো। আর চিকেনটা ছিল না, অল্পই ছিল, একটুখানি আমি আর কি মাংস দেখে রেখে দিয়েছিলাম। আমি ভেবেছিলাম যে এদের দু ভাইকে একটু ভেজে দেবো, তো আজকে আমি ওটাকে রান্না করে নিচ্ছি। ওখানে চিকেন হচ্ছে, আর এখানে পটল আলু ভেজে নিচ্ছি, হালকা করে মশলা দিয়ে একটু রান্না করব। আর এখানে ভাতটা হয়ে গিয়েছে, ভাতে মাছ ঝরিয়ে দিয়েছি, রান্নাটা হচ্ছে। আর এইদিকে আমি আমার কাজ একটা করে শুরু করে দিয়েছি, কারণ একদিকে দাঁড়িয়ে তো আর কাজ হবে না। আর এইদিকে আমি কাপড়গুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে গুছিয়ে নিলাম। আমাদের বালিশগুলো রোদ্দুরে দিয়েছি, আর বালিশের কভারগুলো ধুয়েছি। আর এই দাঁড়িয়ে দাঁড়িয়ে ধুয়ে নিয়ে তারপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই সব কাজগুলো করতে করতে তো বেশ তাড়াতাড়ি হয়ে যায়। যে যার জায়গায় যে যার কাপড় রেখে দিলাম। একভাবে যদি আমি বসে রান্না করি কি একভাবে কোনো কাজ করি তো সেই কাজ আর এগোবে না, সারা দিন লেগে যাবে। আকিলের এই ওয়ার্ড্রপটার বলেছি যে যদি ঘাঁটা থাকে তাহলে এবার তোমাকে মার হবে। ও গুছিয়েই রেখে দিয়েছে ভয়ে ভয়ে। আর আতিফবাবুর জন্য ফিরনি করেছিলাম, ওই ফিরনিগুলো আর কি ঠান্ডা করার জন্য ফ্রিজে দিয়েছি, হালকা হালকা করে দিয়েছি সব। এইগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর করেছিলাম অনেকটাই, গরম গরম হাজব্যান্ড খেয়েছে। নাও ধরো।
আকিম। আকিম।
আজকে আমাদের দুপুরের মেনুতে আছে শাক। এই শাকটা আমি রান্না করেছি, লোটে শাক। আর সঙ্গে আছে ওই যে চিকেনটা একটু কষা করে নিলাম মাখা মাখা করে। আর সঙ্গে আছে আলু পটলের একটা পাতলা ঝোলের সবজি।
এখানে যাচ্ছে মাছ ধরতে, তাই তো? কোথায় যাচ্ছ?
টাইম পাস করতে।
টাইম পাস করতে না, মাছ ধরতে।
কেন বলো তো?
কেন?
মাছ ধরতে যাচ্ছি বললে যদি মাছ না পাই।
ও, এখানে টাইম পাস করতে যাচ্ছে, মাছ ধরতে যাচ্ছে। আমি এখানে আটা মাখা আমার একদিনে রয়ে গিয়েছিল, একটু কেমন হয়ে গিয়েছে, রেখে দিয়েছিলাম। বলো, ফ্রিজে আমি কত রেখে দিয়েছি, প্রায় এতটার মতো রেখে দিয়েছি, একটুখানি নিয়েছে সেইটা থেকে। কি?
আমি নদী দেব।
ওটা আটা মাখা।
হ্যাঁ না।
আমি নেব। দাও।
চলো সবে চলো। ও খালি নিয়ে রেখে দেবে আর পিঁপড়েই খেয়ে নেয়, জানো তো। চলো আতিফ বাবু আর আমি শুয়ে পড়বো, চলো। আকিল দেখি, এই যে আকিল যাচ্ছে আর আকিলের আব্বু দুজনে মিলে মাছ ধরতে যাচ্ছে।
দোয়া করবে যাতে মাছ পাই।
খেয়ে দে কাজ নেই। যা আতিফ বাবু আর আমি শুয়ে পড়বো। আতিফ বাবুকে কোনো রকমে ঘরে ঢুকিয়ে নিয়েছি।
আবু দাঁতে মারবে, ঠ্যাং ভেঙে দেবে।
দাদা কোথায় গেছে?
দাদা ঠ্যাং বেঁধে গেছে, ঠ্যাং।
দাদা ফাইনালি মাছ ধরে এনেছে। চলো এসো দেখবো, এসো। 1 কেজি 250। বলছি ক কেজি মাছ ধরেছো?
আমি দেব,
বলছে 1 কেজি 250। লজ্জা নেই হাসছো?
নিব, আমি দিব।
দুপুর থেকে মাছ ধরেছে, বলছে 1 কেজি 250।
দাঁড়া দাঁড়া, আমি দেখছি, আমি দেখছি, আমি দেখাচ্ছি, দাঁড়া।
বাবা বাবা কিরম করছে, বাবা বাবা
আমি দেবো মাছ।
বাবা। আতিফ বাবু কি করছে দেখি।
এদিকে এদিকে মাছ মাছ
একটা পুঁটি মাছ, হ্যাঁ, আর একটা, আর ওইগুলো কি ফলসে মাছ না কি বলে তো, চাঁদা মাছ, আর আরেকটা মৌরলা।
মাছ, এটা মাছ
ও আচ্ছা হ্যাঁ, মৌরলা, পুঁটি মাছ, মৌরলা মাছ আর চাঁদা মাছ।
মাছ। আমার দুই মাছ দিবে, এনাও এনাও দুই মাছ দিবে।
হ্যাঁ হ্যাঁ চাঁদা মাছ ধরবো।
হ্যাঁ
ও মাছ, ও মাছ, মাছ, ও মাছ, কি ভালো লাগে এরা যখন এরম করে। এই যে
মা দাও তোমার
মোরলা মাছটা মরে গেছে।
পালা হয়েই নাই, তো কান মতোই গেঁথে বেরিয়ে এসছে।
বড় মাছ বড় আছে,
হ্যাঁ
বড় মাছ।
হুম।
ময়ূর মাছ। এইগুলো আতিফ বাবুকে ভেজে দেবো, চারটে আতিফ বাবুকে ভেজে দেবো। হ্যাঁ খাবে তো? গাইস দেখুন সন্ধ্যাবেলা ভাজছি তালের বড়া। তালের বড়া কার কার পছন্দ, কার কার ফেভারিট খাবার একটু আমাকে কমেন্টে বলবেন।
সন্ধ্যাবেলা আমি তালের বড়া ভাজছি আর সঙ্গে চা করে নিয়েছিলাম। আমরা তো কি চা খাই আপনারা জানেন, ওই চা দিয়ে আর বড়া দিয়ে গরম গরম ভাজা এত ভালো লাগলো। আমার আকিল তো খুব পছন্দ করে এই তালের বড়া। ও তো একবারে যত তালগুলো আনবে এনে আর জড়ো করবে, আম্মা তাল নেবে, আম্মা তাল নেবে। আমি বিরক্ত হয়ে বারণ করি, একদম তাল নেবে না, তালের দরকার নেই। তারপরে এরা দুজনে যাচ্ছে দাওয়াত খেতে, ওদের দুজনের বিরিয়ানির দাওয়াত আছে। আকিল তো গিয়েছে, আকিল গিয়ে খেয়েছে, আর আতিফ বাবু তো খায়নি। আতিফ বাবু ওই যাই খামা খায়, কিছুই খায়নি বিরিয়ানি। আবার আমি বাড়িতে এসে দুধ খাইয়ে দিলাম, দিয়ে তারপরে শোয়ালাম। তো আতিফ বাবুকে এমনিই নিয়ে গিয়েছিল, ওরা ঘুরতে গিয়েছিল দুজনে। গাইজ এখনও পর্যন্ত আজান দেয়নি, আর ওরা তো দু ভাইয়ে চলে গেল। আমি এই এবার কিচেনে ঢুকবো, কিচেনে সমস্ত কাজ যেগুলো বাকি আছে সেগুলো করতে হবে, থালা ধুতে হবে, তারপরে আমাকে ওখানে আটাটা মাখতে হবে। চলুন একটু দেখিয়ে দিই। কিচেনের অবস্থা তো পুরো বেহাল হয়ে আছে, এগুলো ক্লিন করতে হবে। আর এখানে তালের বড়াটা দেখুন বেঁচে আছে, বেঁচে না, আমি একবার যেটা দেখিয়েছিলাম সেটা ভেজেছি, আর তারপরে এইটা ভেজেছি। এইটা আর কি ফ্রিজে রেখে দেবো, ঘুরতে ঘুরতে হাজবেন্ড খাবে। হাজবেন্ড এইরকম ঘুরতে ঘুরতে খেতে পছন্দ করে। আর কি হচ্ছে আতিফার, কি হচ্ছে?
সুন্দর লাফাচ্ছিল। হাই, লাফাচ্ছে এখনো,
মাছগুলোকে রেখে দেবো, বাছা হয়ে গেছে কেন
ঠান্ডাতে যন্ত্রণায় লাফাচ্ছে।
ভাই এখনো লাফাচ্ছে।
লাফাচ্ছে, কত জান শক্ত। হ্যাঁ দেখি, আচ্ছা পেট কাটা হয়ে গেছে, সব হয়ে গেছে,
এইটা এই দেখো
না, এটা
তবুও লাফাচ্ছে। আর এ ছাড়বে না, এই নিয়ে বসে থাকবে। কতক্ষণ লাগবে শোবো তো আবার। এই যে 10:30 বাজে,
দাও আগে বাবা রেখে দিই দাও।
না,
আতিফ বাবুর দুধ গরম, আর এইটা হচ্ছে ফোটানো।
সাদা কোমর হচ্ছে, এটা সাদা গরম হচ্ছে।
চলো। কি ঠান্ডা গরম হচ্ছে?
আর ঠান্ডা গরম।
কার গরম হচ্ছে? মাছে।
বাজে
হাতটা শুনে দেখো আদিল বাবা, গন্ধ হয়ে গেছে। হ্যাঁ,
ভাই লাফাচ্ছে।
আজকে আমাদের সারা দিনের জার্নিটা এখানেই শেষ।
কামড়ে ফেলে।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সঙ্গে। আর আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আল্লাহ হাফিজ। লাইক করে দেবেন কিন্তু ভিডিওটাই একটা।